এক বাউল আমার আল্লাহর সামনে কি নিকৃষ্ট কটূক্তিটা না করেছে, নাউযুবিল্লাহি মিন যালিক।
আল্লাহর সাথে আর একটা আল্লাহ হইলে পাল্লা ভালো হইতো। আল্লাহ যে কইল প্রথম সৃষ্টি আমার এশক, প্রথম সৃষ্টি আবার কয় আমার আরশ, প্রথম সৃষ্টি আবার কয় নূর, প্রথম সৃষ্টি আবার কয় রূপ। আল্লাহ এক মুখে যে এত কথা কয়, আল্লাহর মুখ কয়টা? খালি কয়টা না, ওটা মুখ না হুক, এটাও আমার জানা।
আউয়ালু মা খালাকাল, কেমনে বলল আউয়ালু মা খালাকাল্লাহ আল ইশক। আরে এটা কি রে ভাই, এটা তো জাল হাদিসও না, মানে সহি হাদিস না, সহি হাদিস না তো বাদই দিলাম, এটা তো জাল হাদিসও না। এইটাকে কেন্দ্র করে সে আল্লাহর নামে কটূক্তি করছে। এই রকম যদি কোনো কটূক্তিকারী ইসলামী রাষ্ট্রের ভেতর থাকতো, অর্থ এতক্ষণে কল্লাই বাকি থাকার কথা না, মৃত্যুদণ্ডে দণ্ডিত করে আল্লাহর কাছে পাঠায় দেওয়া হতো যে তোর তো আল্লাহরে ভাল লাগে না, ঠিক আছে যা। আর সেখানে এখন এসে কিছু মানুষ সুশীলগিরি দেখাচ্ছে, এগুলোর ব্যাপারে ঠান্ডা হতে বলছে, অথচ ওর দলের নিয়ে কথা বলেন তখন আর ঠান্ডা থাকবে না, ওর নেতার নিয়ে কথা বলেন তখন আর ঠান্ডা থাকবে না। আর দুনিয়া সবার ইজ্জতের দাম আছে, তাহলে আল্লাহর ইজ্জতের দাম নাই, তাহলে নবীর ইজ্জতের দাম নাই, নাউযুবিল্লাহি মিন যালিক। এগুলো মুখে আনলেও বিবেকে বাধে, কিন্তু নকলে কুফর কুফর না বাস। ওই আরেকজন কুফরি কথা বললে সেটা যদি সে কি বলেছে এটা জানানোর জন্য বলা হয়, তাহলে যে এটা কপি পেস্ট করে তার ইমান যায় না। এমন নিকৃষ্ট কথা বলেছে এই সেকুলাররা, এই নাস্তিকরা, এই সুশীলরা, এমনকি এক শ্রেণীর রাজনীতিবিদরা পর্যন্ত কি বলেছে এটা আড়াল করে এখন আলেমদের উপর দোষটা পাচ্ছে কিভাবে। দেখো দেখো আলেমরা ভিন্নমত সহ্য করতে পারে না, আলেমরা উগ্রতা ছড়িয়ে দেয় দেশে, তারা বাউলদের গায়ে হাত তোলে, অথচ হাত কেন তুলবে, ভিন্নমত তো থাকতেই পারে। অথচ ছাগলগুলো বলে না এখানে যা কিছু হয়েছে এগুলো ভিন্নমতকে কেন্দ্র করে হয় নাই, বাউল তো আগেও ছিল, কই অতীতে তো মারামারি লাগে নাই, এখন কেন লাগলো? কারণ যেই বাউল মাইক হাতে পেয়ে গান গাইতে এসে মাইক হাতে পেয়ে আমার আল্লাহর নিয়ে পর্যন্ত কটূক্তি করতে পারে, ওর বাক্য হলো আল্লাহর কথার নাকি কোনো গোয়াও নাই, কোনো আগাও নাই। শব্দটা কত নিকৃষ্ট আপনি চিন্তা করেন, এই শব্দ মুখে আনতেও তো বিবেকে বাঁধে। এই শব্দ এমনকি এর পক্ষে যেই কয়টা যুক্তি দিয়েছে সব তো জাল কথা। অথচ আল্লাহ এবং তার নবীকে যদি গালি দেওয়া হয়, পৃথিবীর বুকে দুইশো কোটি মুসলমানের বেঁচে থাকাই তো অর্থহীন হয়ে যায়। ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি বলে গিয়েছিলেন, মা বাকাউল উম্মাহ বাদা শাতমি নবিয়িহা, মা বাকাউল উম্মাহ বাদা শাতমি নবিয়িহা। নবীকে যদি গালিগালাজ করা হয় উম্মতের বেঁচে থাকার তাহলে আর কি অর্থ হয়? আল্লাহ হেফাজত করুন। তো বলছিলাম ফেরাউন তার মূলনীতি প্রয়োগ করছে, জাদুঘররা আমি অনুমতি দেওয়ার আগে ঈমান আনলি কেন? এবার আমি উল্টো দিক থেকে তোদের হাত পা কেটে দেব। উল্টো দিক বোঝেন? একদিকের হাত আর একদিকের পা, ডান হাত কাটলে বাম পা, আর বাম হাত কাটলে ডান পা, উল্টো দিক থেকে কেটে দেব, কেটেই শেষ না। ওয়ালা উসাল্লিবান্নাকুম ফি জুযুইন নাখল, তোদেরকে খেজুর গাছের কাণ্ড দিয়ে তৈরি শুলিতে চড়িয়ে হত্যাও করে ফেলবো। তার মানে প্রথমে মারবে, শুধুমাত্র এই টর্চার করে শেষ না, এক পর্যায়ে যা নেই হত্যা করে ফেলবে। ওয়ালা এরপর ওয়ালা আইয়ুনা আশাদ্দু আযাবা ওয়া আবকা, ঈমান যে আনলি আমি খোদাকে বাদ দিয়ে মুসার খোদার উপরে, শীঘ্রই টের পাবি কোন খোদার শাস্তি কঠোর, দেখবি আমার শাস্তিটা ওই খোদার শাস্তির চাইতেও কঠোর। নাউযুবিল্লাহি মিন যালিক। এভাবে হুমকি দিতে শুরু করলো। হুমকি। এই জাদুঘররা মাত্র মুসলমান হয়েছে, এখনো নামাজও পড়ে নাই, রোজাও রাখে নাই, হজও করে নাই, যাকাতও দেয় নাই, সময় পেল কোথায়? মাত্র মুসলমান হয়েছে। কিন্তু সুবহানাল্লাহ, ওই যে বললাম নবীর সোহবতে ঈমানের মধ্যে আল্লাহ এমন পাওয়ার দিয়ে দিয়েছে। উল্টো এবার ফেরাউনকে বলল, আরে ফেরাউন কান খুলে শুনে নে, ফাকদি মা আনতা কাদ, আরে তোর যেই বিচার করতে মনে চায় কর না, ইন্নামা তাকদি হাদিহিল হায়াতাদ দুনিয়া, তুই তো শুধু দুনিয়ার বিচারই করতে পারবি, আখিরাতের বিচার তো আর করতে পারবি না। আখিরাতে কি আর কোন রাজার রাজাগিরি চলবে? কোন বাদশাহের বাদশাহী চলবে? কিয়ামতের দিন আল্লাহ সুযোগ তো দেবেন, আল্লাহ নিজেই প্রশ্ন করবেন, লিমানিল মুলকুল ইয়াউম, আজকের রাজত্ব কার? আরে কে আছো আজকে রাজত্ব করবা? আর অমুক দল তমুক দল, অমুক হোমরা নেতা তমুক চোমরা নেতা, আসো না, সামনে আসো, কে আছো যে আজকে রাজত্ব করবা? একটা মানুষেরও সাহস হবে না নিজের জায়গা থেকে এক কদম সামনে অগ্রসর হবে, রাজত্ব গ্রহণ করবে তো পরের কথা। অবশেষে আল্লাহ নিজেই জবাব দিবেন, লিল্লাহিল ওয়াহিদিল কাহ্হার, আজকের রাজত্ব একমাত্র পরাক্রমশালী আল্লাহ। কানাতা তাহতা আবদাইন মিন ইবাদিনা সালিহাইন, তারা দুজনে ছিল আমার দুজন নেককার বান্দার সংসারে। নবীদের চাইতে বড় নেককার আর পৃথিবীর বুকে কে হতে পারে? জগতের সব ওলি, পীর, মাশায়েখ, গাউস, কুতুব, আবদাল, সমস্ত আলেম, মুজাহিদ, শহীদ সবাইকেও যদি এক পাল্লায় ওঠানো হয় তাহলে কোনো নবীর পায়ের ধুলার সমানও তো হতে পারবে না। তাহলে এমন খাঁটি বান্দাদের সঙ্গী ছিল তারা, তাদের সঙ্গে সংসার করছিল এই দুই নারী। তো আল্লাহ রাব্বুল আলামিন বলছে যে সংসার তো ছিল জমিনে সবচাইতে শ্রেষ্ঠ মানুষদের সাথে, কিন্তু বাস্তবতা ছিল ফাখানাতা হুমা, তারা খেয়ানত করেছিল তাদের স্বামীদের সাথে। স্বামীদের দাওয়াত ছিল লা ইলাহা ইল্লাল্লাহ, স্বামীদের দাওয়াত ছিল ঈমানের দাওয়াত, তাওহীদের দাওয়াত, রিসালাতের দাওয়াত, নেক আমলের দাওয়াত। অপরদিকে তারা সেই পুণ্যময় স্বামীদের ঘরে থেকেও আদর্শ গ্রহণ করেছিল অন্যটা। অর্থাৎ সুযোগ তো ছিল তারা জমিনের বুকে তারাও সর্বশ্রেষ্ঠ হবে। আমার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রীগণ যেমন দুনিয়ার বুকে যত মহিয়সী নারী আছে সকলের চাইতে সেরা, সকলের চাইতে শ্রেষ্ঠ, সকলের চাইতে বেশি মর্যাদাপূর্ণ। তো তারাও যেহেতু নবীর ঘরে আছে, নবীর সোহবতে যদি কেউ পায়, সামান্য সময় সোহবত পেলেই ঈমানের মধ্যে কি রৌনক আল্লাহ রাব্বুল আলামিন তৈরি করে দেয়। আপনি চিন্তা করেন যে জাদুঘররা নবী মুসা আলাইহিস সালামকে হারাতে এসেছিল, ওই জাদুঘররা সামান্য সময়ের তার সোহবত পেয়ে, সামান্য সময় তার কাছ থেকে মুজিজা দেখে আল্লাহ তাদের ঈমান এমন পাওয়ার তৈরি করে দিয়েছিলেন। ফেরাউন যখন হুমকি দিল, জাদুঘররা তোদের এত বড় সাহস, আমানতুম বিহি ক্বাবলা আন আযানা লাকুম, আমি অনুমতি দেওয়ার আগে তোরা মুসার উপর ঈমান আনলি। ঈমান এনেছে এটা নিয়ে বড় আপত্তি না, বড় আপত্তি হলো আমি অনুমতি দেওয়ার আগে কেন ঈমান আনলি? এই জামানার সেকুলার সরকারদের মতো ওরা এটা বলে না মুসলমানরা তোমরা ইসলাম ছেড়ে দাও, মুসলমানরা তোমরা বেঈমান হয়ে যাও, কিন্তু ওরা বলে তোমরা ইসলামের প্রতিটা বিধান আমাদের অনুমতি নিয়ে নিয়ে, আমাদের অনুমতি নিয়ে নিয়ে এরপর আমল চালিয়ে যাও। যেটার অনুমতি দেব সেটার আমল চলবে, যেটার অনুমতি দেব না সেটার নাম মুখে আনতে পারবা না। যেমন নামাজের অনুমতি দিলাম, নামাজ পড়ো আপত্তি নাই, মসজিদ বানাও আপত্তি নাই, নামাজের দাওয়াত দাও আপত্তি নাই, নামাজের বার্তা প্রচার করো আপত্তি নাই। তো জিহাদের অনুমতি যেহেতু দেই নাই, সুতরাং জিহাদের আমল তো দূর কি বাত। জিহাদ নিয়ে যদি তাফসীর হয়, জিহাদ নিয়ে যদি ওয়াজ হয়, জিহাদ নিয়ে কেউ যদি সামান্য একটা লেখাও লিখে থাকে, দেখা যায় বিগত দিনে এর জন্য পর্যন্ত তাকে কতভাবে হয়রানি করা হয়েছে। কেন নামাজও যে ইসলাম শিখিয়েছে, জিহাদও একই ইসলাম শিখিয়েছে। যে কোরআন নামাজ নিয়ে বিরাশিটা আয়াত আছে, একই কোরআনে জিহাদ নিয়ে চারশো চৌরাশিটা আয়াত আছে। তো কোরআনে বিরাশিটা আয়াত আছে যে নামাজের ব্যাপারে, সেটা যদি ইসলাম হয়, তাহলে চারশো চৌরাশি আয়াত আছে যে জিহাদের ব্যাপারে, সেটা কেন ইসলাম হবে না? তাফসির মাহফিলের হক আদায় করতে চাইলে নামাজ নিয়ে একটা ওয়াজ করলে জিহাদ নিয়ে অন্তত চারটা ওয়াজ হওয়া দরকার। কারণ আমার আল্লাহ যেটার আলোচনা করেছেন বেশি, আমি কে সেটার আলোচনা কম করব। অথচ বাস্তবতা হলো আল্লাহ করলেন চার গুণেরও বেশি, আমরা চার গুণের কম আলোচনায় আনতে চাই না। তাও যদি কোথাও আলোচনা হয়, কিছু জালেমের কলিজার মধ্যে এমন দাউ দাউ করে আগুন জ্বলতে শুরু করে, মনে হয় যেন ওরাই এই জামানায় ইবলিসের এজেন্ডা নিয়ে মাঠে নেমেছে। আরে জিহাদ শব্দ শুনলে কোন নামধারী মুসলমানের কলিজায় কেন আগুন লাগবে? ভাইরাস আর অ্যান্টিভাইরাস শব্দ দুটো তো বোঝেন। অ্যান্টিভাইরাসের কথা শুনলে ভাইরাসের খারাপ লাগতে পারে, যেটা ভাইরাস না তার কেন খারাপ লাগবে? বাংলায় বলে না চোরের মনে, জানেন তো এটা, চোরের মনে পুলিশ পুলিশ, এরকম তো আমরা শুনি নাই। ভালো মানুষের মনে পুলিশ পুলিশ, সৎ ব্যক্তির মনে পুলিশ পুলিশ না। কোরআন মাজিদে আঠাশ নম্বর পারা একটা সূরা আছে, সূরা তাহরিম নামে। এই আঠাশ নম্বর পারা সর্বশেষ পৃষ্ঠায় সূরা তাহরিমের আয়াত নম্বর দশ এবং এগারো আল্লাহ রব্বুল আলামিন দুটো উদাহরণ দিয়েছেন। একটা দিয়েছেন কাফেরদের জন্য, আরেকটা দিয়েছেন ইমানদারদের জন্য। কাফেরদের জন্য যে উদাহরণটা দিয়েছেন এ কারণে যাতে কাফেররাও একটা শিক্ষা গ্রহণ করতে পারে। ইমানদারদের জন্য আলাদা করে উদাহরণ দিয়েছেন এ কারণে তারাও যাতে এখান থেকে জীবন গড়ার একটা শিক্ষা নিতে পারে। আল্লাহ রাব্বুল আলামিন প্রথমে কাফেরদের জন্য উদাহরণ দিলেন, দারাবাল্লাহু মাসালান লিল্লাযীনা কাফারু ইমরাআতা নূহ ওয়া ইমরাআতা লূত। আল্লাহ তাআলা দৃষ্টান্ত হিসাবে কাফেরদের সামনে উপস্থাপন করলেন নূহ আলাইহিস সালাম এবং লূত আলাইহিস সালামের স্ত্রীকে।
নূহ আলাইহিস সালাম নবী খালি যেন তেন নবী না, তিনি একজন রসুলও। পৃথিবীর মধ্যে সর্বপ্রথম রসুল তিনি। সর্বপ্রথম নবী হলেন আব্বা আদম আলাইহিস সালাম, সর্বপ্রথম রসুল হলো, যেমনটা সহিহ হাদিসের মধ্যে আছে, কিয়ামতের দিন আল্লাহ বলবেন আনতা আউয়ালুর রুসুলি ইলা আহলিল আরদ, আপনি হলেন পৃথিবীবাসীর নিকট প্রেরিত সর্বপ্রথম রসুল। তো নূহ আলাইহিস সালাম ও রসুল, আবার লূত আলাইহিস সালাম তিনিও নবী। তো এই দুইজনের স্ত্রীকে দিয়ে আমার আল্লাহ উদাহরণ দিচ্ছেন। কি উদাহরণ? আল্লাহ নিজে স্পষ্ট করে দিচ্ছেন।